হ্যালো ফ্রেন্ড, সবাই কেমন আছো? তো আমি যাচ্ছি একটা স্টুডেন্টের বাড়িতে। তো স্টুডেন্টের আজকে বার্থডে। তো আমি ভাবেছিলাম যাবো না, কারণ বিকালে পড়ে উঠে না সত্যি যেতে ভালো লাগে না, কষ্ট হয়। এখন বাজে প্রায় রাত 7:30। তো হ্যাঁ, 9টা অবধি পড়ায়। তো আজকে সবাইকে ফোন করে বলে দিয়েছিলাম যে আমি যাবো, একটা জন্মদিনে যাবো। তো ওরা সব জানে, যেহেতু আমার কাছে সবাই পড়ে। তো বললো আন্টি কোথায় যাবে? আমি বললাম যে ওখানে যাচ্ছি। তো বললো আন্টি ঠিক আছে বলে সব ফোন করে দিলাম। সবাই বললো যে ঠিক আছে যাও ওখানে। তো বলে এই 7টার সময় ছুটি দিয়ে দিয়েছি, এই জাস্ট রেডি হয়েছি। কেমন লাগছে বলো আমাকে? রেডি হয়ে গেছে। তো যে যেখানে দেখছো প্লাস ছোটো করে লাইক দিয়ে শুরু করবেন আর ফুল ওয়াচ করে দেখবেন। তো ওখানে গিয়ে যদি সুযোগ পাই ভিডিও করব, কিছুটা তোমাদের দেখানোর চেষ্টা করব। তো জানি না কতটা কী করবো, সবাই যাচ্ছি, এখন যাইনি এখনও। তো এই রাত্রে না পড়ে সত্যি আমি সকালে ফোন করেছিলাম যে আমি যাবো না, কিন্তু বলছে না আন্টি আসতেই হবে, আসতেই হবে। আর আমার বাচ্চাটাকে না, ওর মানে ওই বাচ্চাটা খুব ভালোবাসে, ওনার ছেলেটা। তো আমি অনেকবারই নাম বলেছি, শুনেছেন সাহিল। তো ওদের বাড়িতেই যাচ্ছি। তো খুব করে বলছে না আন্টি আসতেই হবে। তো কী করবো, মুখের উপর না তো অত বলতে পারি না। আর এখন ছুটি আছে তো স্কুল চলাকালীন খুব একটা কেউ বলে না আমাকে, জানা আন্টি সময় পায় না, একদমই সময় পায় না। এখন যেহেতু ছুটি আছে সেই কারণে একটু আমাকে চাপ দিচ্ছে বেশি, না আন্টি যেহেতু ছুটি আছে শুধু তুমি তো পড়াচ্ছ। আর যদিও সকালে স্কুলে গিয়েছিলাম একটু দরকারে, আমাদের যেতে হয় মাঝে মধ্যে, তবে অতক্ষণ নয় যে আমার স্কুল চলাকালীন যে অনেকক্ষণ থাকতে হয় অতটা নয়, ওই ঘন্টা দুই থেকে আমরা চলে আসি, আমাদের খাতাপত্র সাহায্য নেওয়া যেতে হয়। তো যাই হোক, এখন বের হচ্ছি। কেমন লাগছে আমাকে অবশ্যই বলবে, কিন্তু কমেন্ট করে লাইক করবেন। আর আরেকটা জিনিস, প্রায় আপু সব বলে যে ফুল ওয়াচ করার কথা। তো আমি সবাইকে রিকোয়েস্ট করছি প্রত্যেকে না ভিডিও ফুল ওয়াচ করে দেখবেন প্লিজ। এটা কেন প্রত্যেকটা আপু একটা দুঃখ করবে, সত্যি খুব খারাপ লাগে। আর খুব বড় কমেন্ট করতে হয়, মোটামুটি কমেন্ট করলেই হবে, কিন্তু ওয়াচটা ফুল করে দেবেন প্রত্যেকে, এটা রিকোয়েস্ট। আমি তো ভিডিও দেখে কাজ বাজ করি, সব কিছু করি, আমার অসুবিধা হয় না। একটু বড় ভিডিও হলে আমার বেশি ভালো লাগে, কেন ছোটো ছোটো ভিডিও না ওই 3 মিনিট 4 মিনিট 5 মিনিটের ভিডিওগুলো হয়, সত্যি আমি ছুটে ছুটে গিয়ে কমেন্ট করতে হয় আমার অসুবিধা। একটু বড় ভিডিও বেশ 10-15 মিনিট 20 মিনিট ভিডিও হলে কি ভালো লাগে কি, আমি একটা ভিডিও চালু করে দিলাম, লাইক করে বা কমেন্ট করে দিলাম, দিয়ে ওর মতো ভিডিও হয়ে গেল, বেশ অনেকক্ষণ আমার মোবাইলের কাছে আসতে হলো না। আর ছোটো ছোটো ভিডিওগুলো আমার দেখতে এত অসুবিধা হয় কী বলবো, আমার মানে খুবই সমস্যা হয়। তো আমি চাই একটু যারা বিশেষ করে vlog করো, vlog একটু অন্তত 10 মিনিটের উপরে একটু vlog করবে, তাহলে কি সুবিধা হয়, আমার অন্তত সুবিধা হয়। আমি কি ওই পড়ার সময় বা কাজের সময় বা যাই করার সময় আমি চালিয়ে রাখি, রেখে ওর মতো হয়ে যায়। হয়তো আমি কানেও ভালো করে শুনতে পারি, কিন্তু ওয়াচ টাইম ফুল করে দিই, আমি কমেন্টটা করে দিই প্লাস ওয়াচ টাইম ফুল করে দিই। তো মেনলি হচ্ছে ওয়াচ টাইমটা। তো আমি চাই প্রত্যেকের ভিডিও ফুল ওয়াচ করে দেখো। আর কিছু বলার নেই। তো আমি বেরিয়ে যাচ্ছি, কেমন লাগছে বলবে। টাটা বাই। আজকে বেশি কথা বলবো না, রাত্রে যদি এসে সময় পাই বলবো, না তো অনেক রাত্রে হয়তো আসবো, জানি না কখন আসবো। তো টাটা বাই।
একটা খাবারের দোকান ঢুকেছি, ঢুকে চিপসের প্যাকেট, ওই জায়গায় দুটো ক্যাডবেরি রাখা আছে, ওই ক্যাডবেরি দুটো আমি মিষ্টিটা কিনে নিয়েছি, নয়নগুড়ি রসগোল্লা ওই কিনে নিয়েছি 10টা, আর কয়েকটা চিপস নেবো।
লেস তোমার নিচ্ছি, 10টা লেসের প্যাকেট নিয়েছি আর দুটো ক্যাডবেরি নিয়েছি আর একটা খেলনা নিয়েছি।
ভালো করে মুছে দেবে।
সেই খেলনাটা আপনাদের একটু শ্যুট করে দেখাবো, আমার খেয়াল নেই।
হ্যাঁ,
আমার ব্যাগটা ফেলে রয়েছে, আমার ছেলে ওই নিয়ে দাঁড়িয়ে আছে, দেখাচ্ছে ব্যাগের মধ্যে আছে। এবার ওখানে গিয়ে শ্যুট করে রয়েছে কি আমি ঠিক মনে করতে পারছি না, পরে ভয়েস দিচ্ছি আমি।
ওই হাত একটা গেমস দিয়ে দাও তো।
তো বাচ্চাদের জন্য একটা গাড়ি নিয়েছিলাম, বড়ো গাড়ি নিয়েছিলাম একটা।
হ্যাঁ
আর আমার ছেলে জেমস ছিল, ওরা জেমস কিনে দিলাম। আর এদিকে ওই রসগোল্লা নিয়েছি আর কিছু চিপস নিয়েছি আর নিয়েছি ওই দুটো ক্যাডবেরি। তো খেলনাটা শ্যুট করবো আমি তাড়াহুড়ো করে পরে চলে গেছে, তো আমার যার জন্য খেয়াল নেই একদম।
হ্যাঁ, খুব ইম্পর্টেন্ট খাতা। খাতা রেখে এসছি নাকি আছে? হ্যাঁ ঠিক আছে, তুমি দেখে না স্কুলের খাতা।
ভয়েসটা আমি পরে দিচ্ছি। তো দেখা যাক, দেখেছি ওখানে, আমি ঠিক মনে করতে পারছি না, ওখানে গিয়ে দেখবেন।
চলো বাবু চলো,
চলো চলো না চলো না
চ। এক মিনিট দাঁড়া তো, দাঁড়াও দেখো এক মিনিট।
তো চলে এসেছে ওদের বাড়ির সামনে, দেখতে পাবেন।
হ্যাঁ ওই তো আইসক্রিমের ইয়ে রাখা আছে না
তো এখানে আমাদের বাড়ি। ওর মা আর আমার সাহিল ওখানে দাঁড়িয়ে ছিল আমাদের নেওয়ার জন্য। তো তখন আমরা দেখতে থাকুন।
কোথায়? কোন ঘরটা থেকে আমি বুঝতে পারছি না।
ওই দিকে
এই ঘরটা মনে হচ্ছে। ওই তো, ওই তো দাঁড়িয়ে আছে। এই তো চলে এসছি বাবা। সাই আনিয়ে ছাড়লি আমাকে। হ্যাঁ চলো।
দাদা নিয়ে আসেনি কেন? দাদা নিয়ে আসেনি কেন?
হ্যাঁ না থাকে, ও ঘরে আছে। ওই না না থাকে।
ফোন করো, আসতে বলো। বল থাক। ওই
আমি বলেছিলাম সবাই অফিস থেকে এসছে তো, তা বললাম না তোমরা যাও আমি যাবো না।
একটু লেট করে না আসতো।
সবাই এসছে, শুয়ে আছে, এবার খবর টবর দেখছে।
চলো
আমার ছেলে একটা পা কেটে গেছে বুঝলে।
ছোট স্যার
হ্যাঁ সকালে সাইকেলে পা ঢুকে, মানে ওর হাত ধরে দে, হাতে ধরে নাও না। মধ্যে মধ্যে দাঁড়া, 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 সরে যাবে, দাঁড়া, দরজাটা খুলে দে, দাঁড়াও,
চলো।
চলো চলো। চপ্পল পরে চলে এসেছে, কি করবো? আর পিছনে তো বুট পরতে পারবো না, মোজা পরতে পারবো না, বুটও পরতে পারবো।
তাতে কি আছে?
পিছনে ওই ওষুধ দিয়ে রেখেছি, অনেকটা কেটে গেছে।
কি করে কাটলো কি করে?
আরে সাইকেল, ওর দাদা সাইকেলে আজকে উঠবে, এবার সাইকেলে উঠছে, সাইকেলে বেড়ানোর মধ্যে কি পা ঢুকে আছে, পুরো পা কেটে রক্ত বেড়ে গেছে।
উপরে উঠতে উঠতে পা ব্যথা।
তিনতলা তিনতলা না না তো বসাবে
হ্যাঁ আমারও অভ্যেস আছে, আমাদেরও অসুবিধা হয় না।
বাবা।
চলো সাইলের জন্য চলে আসলাম।
কারোর জন্য না, শুধু Sahil, only for Sahil, only with Sahil. বাবু
সাহিলকে দে ওটা।
পা কেটে গেছে নাকি বাবু?
হ্যাঁ আজকে সকালে।
Happy birthday.
বাবা
আমি কেন
কেন আমি খুশি করে দিচ্ছি, বকবে কেন?
না সব আবার আব্বু, সব জায়গায় আব্বুর ভাষা।
নিয়ে নাও। আজকে সকালে ও দাদা সাইকেল চালানো শিখেছে, তা বললো মা আমি চড়বো।
মা পা কেটে গেছে কোথায়?
এবার সাইকেলে উঠেছে, উঠে পাটা পরে ঢুকে গিয়ে কেটে যাবে
বসো।
বাবু
না।
হ্যাঁ একটু সরে বসো না।
বাবু আঙ্কেল কই? আঙ্কেল আঙ্কেল কই? আঙ্কেল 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 কই? আঙ্কেলটা কই? বাবু আঙ্কেল কই? কই আঙ্কেল কই?
উপরে উঠে বস, আমি বস, উপরে উঠে বস।
আঙ্কেল কই কই কই? আঙ্কেল কই? আঙ্কেল কই? আঙ্কেল কই?
অবশেষে পেলাম। ওই যে আমার ছেলের হাতে যে গাড়িটা আছে না, ওই গাড়িটা আমি ওই সাহিলকে দিয়েছি।
বাবু বসো।
ও গিয়ে আমার ছেলেকে খেলা শুরু করে দিয়েছে। তো দেখে নিয়েছেন, ওই গাড়িটাই আমি আমার সাহিলকে দিয়েছি। ছেলের পাশে যে বাচ্চাটা আছে ওই হচ্ছে আমার সাহিল।
হ্যাঁ ওই বড়টা।
ফাইভ স্টার হোটেল ওখানে আছে না?
ও
ছেলে নিয়ে একা থাকে।
আমাকে দিয়েছে বলছি তো দাওনি, একে এ দিয়েছে টেক মতন দিয়েছিলে।
কাছে এ চলে
মিডলে চকলেট দিয়েছে, ওইটা মিডল দেওয়া যাবে।
কিন্তু দেশলাই তো নেই, কি হবে?
আরে গ্যাস থেকে একটা কিছু জ্বালিয়ে নিলে এটা খানা।
ওই একটা মোমবাতি জ্বালিয়ে নে। আর হ্যাঁ
বুদ্ধি তোমাদের কোথায় ছিল বলো তো? আরিফা কিছু জেনে না।
দাও। কেমন লাগছে?
বলো
দেখি বাবু কৃষ্ণ দেখতে লাগছে রে, বেলুনগুলো নিয়ে আছে বাবু।
চামনি ছেড়ে যাবে সব। হ্যাঁ
সামনে চলে যায় কিনা না বাবা।
কি হলো, কাঁদছো নাকি তুমি?
কে বড্ড ঠান্ডা লাগে,
সেলাইয়ের অভাব নেই।
এটা না
ঠিক আসতে
ঠান্ডা লাগছে।
সাহিল ভয় পেয়ে গেছে।
ওটা খুলে যাবে অটোমেটিক।
এই ওরা অটোমেটিক খুলবে?
অটোমেটিক তো খুলে যায়। এটা তো লোটাস, তো লোটাস মানে তো
দেখি সাইকেল
চাদরটা মাথা দিয়ে আসে।
ওটা হয়েছে না কেন?
খোলার তো কথা,
হ্যাঁ পাইস একদম দেরি হচ্ছে, দেরি হচ্ছে না, খুলবে না।
দাঁড়া, ওটা দেরি হচ্ছে হয়তো।
হয়তো অটোমেটিক খুলে যাবে। না হবে না।
অনেকক্ষণ লাগবে।
কোথায় কি প্রবলেম হয়ে আছে হয়তো।
তারপরে।
হোক বাদ দাও না, কাটো ফু দিয়ে নিভে দাও।
এই সবাই হ্যাপি বার্থডে বলো।
Happy birthday to you, happy birthday to you.
তুমি একটু হেল্প করো না, ও বাচ্চা পারে, তুমি হেল্প করো।
করতে গেলে চিল্লে মাথা খারাপ করে দেবে।
মায়ের দাও,
দাঁড়াও দাঁড়াও,
কেঁপে যাচ্ছে।
দাঁড়াও দাঁড়াও।
মাও যেরকম ছেলেও সেরকম, কোনো ব্যাপার নেই, সব এক তোমরা।
জানো না।
দাঁড়াও, চামচ নিয়ে আসি।
একটা বেলুনই সবই সেই অভ্র টব্রগুলো কোথায় ছিল?
শান্তি।
বেলুনের ভিতরে সেই
হাত সরাও।
তোমাকে ঠান্ডা লাগছিল নাকি?
হ্যাঁ,
পাপার মুখে দাও।
খুব সুন্দর দেখতে। স্যার এটা হাতটা ধুয়ে দেখে একটু, হাতটা ধরে।
ধরো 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 ধরো, প্যান্ডেলগুলো তুলে দাও দিয়ে
কালো হয়ে যাবে, কালো হয়ে যাবে, কালো হয়ে যাবে।
নেই তো ফুলতে নেবা, আমি তো ভিডিও করে এখন। আরেকটা আছে, বাহ ভেরি গুড। একটা না দাও দাও গালে দাও।
এটা রেখে দাও।
তোর বাবা পায়েস খাওয়ানোর পর না আমি ওকে পায়েস গালে দিলাম। এটা এই যে দেখছেন পায়েস গালে দিচ্ছি, এটা আমি দিচ্ছি। তো পায়েসটা খাই, আমি আবার 100 টাকা ওর হাতে দিলাম, ও নিতে চায় না, আমি জোর করে দিয়েছি। তো দেখতে পাচ্ছি এবার আমাদের পায়েস কেক সব খেতে দিয়েছে। এর আগে আমাদের লুচি আর মটর দিয়ে ওই চিকেন করেছে না, ওটা খেতে দিয়েছিলো, তো সেটা শ্যুটটা করতে পারেনি। তো এবার আমরা কেক আর পায়েস খেতে বসছি।
আস্তে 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 এসো বাবা, আস্তে আস্তে এসো তুমি।
আরিয়ান
এ বাবু চলে আয়।
আরিয়ান বাবু চলে আসো।
আমি খাবো।
হ্যাঁ তুমি খাবে তো।
আমি খাই।
তুমি
দিয়ে দিয়ে চলো।
তো দেখতে পাচ্ছেন আমরা আবার চলে আসছি বাড়িতে, এটা আমাদের বাড়ির রাস্তা। তো আমাদের পাড়ার মধ্যে ঢুকেই গেছে, তো টুকটুক করে চলে আসছে।
কুকুর আছে বলছি, কুকুর আসবে, ছুটবে না,
আমার ছেলে এখন কতটা দুষ্টুমি করছে, করতে করতে আসছে। তো আমরা তো সবাই ওখান থেকে খেয়ে এসেছি, কিন্তু আমার হাজব্যান্ড যেহেতু যায়নি সেই কারণে ওর মা না সব গুছিয়ে দিয়েছে, বলে দাদা আসেনি।
চল আসতে, ছুটবে না।
তো সবটা আমি এখন দেখিনি, বাড়িতে গিয়ে খুলে দেখবো কী দিয়েছে না দিয়েছে। আমি তো জানি না দেবে, আমি আসছি, আসার সময় দেখলাম ব্যাগটা হাতে দিচ্ছে, আন্টি তুমি এটা নিয়ে যাও দাদার জন্য।
পড়ে যাবে বাবা রে, পড়লো পড়ে এক্ষুনি পড়বে দেখো।
তো ভালো লেগেছে সত্যি যে এতটা কেয়ার করে আমাদেরকে। তো চলুন বাড়ি থেকে দেখা যাক কী দিয়েছে, নিশ্চয়ই সব গুছিয়ে দেবো। মা এমনি খুব ভালো, এমনি আমাকে সবসময় বাড়িতে এটা সেসব দিয়ে যায়। খুব বড় মনের মানুষ ওর বাবা মা সত্যিকারে, মানে হয়তো স্টুডেন্ট বলে না, এমনি ফ্যামিলি হিসেবে খুব ভালো ওরা। তো যাই হোক চলুন বাড়িতে চলে যাচ্ছি।
হ্যালো ফ্রেন্ডস, তো দেখতে পাচ্ছেন আমি বাড়ি চলে এসেছি। তো ওর বাবা যায়নি, আমি আমার দুটো ছেলে গিয়েছিলাম, তোর বাবা যায়নি বলে ওর মা বাবা সব আবার সব গুছিয়ে দিয়েছে আমার হাজব্যান্ডের জন্য। তো দেখুন কী কী দিয়েছে। আমি বললাম তাই যে কেন তুমি দিয়েছো এইসব জিনিসপত্র, দেওয়ার কী দরকার? বলে না দাদা আসেনি, দাদার জন্য নিয়ে যাও। তো সবটা গুছিয়ে গুছিয়ে সব দিয়ে দিয়েছে। খুব ভালো ফ্যামিলি ওরা। এই মটরটা না চিকেন দিয়ে করেছে, খুব সুন্দর, দারুণ খেতে লেগেছে ওখানে। সত্যি এগুলো দেখলে খুব ভালো লাগে যে একটা মানুষ একটা মানুষের জন্য কত চিন্তা করে, সব গুছিয়ে দিয়েছে সত্যিকার। মানে স্টুডেন্টের জন্য বলছি না, এই মানুষ হিসেবে ওরা খুব ভালো। আমার এত ভালো লেগেছে যে ওরা আমাকে জানে আন্টি নেবে না, আমি আমাকে জানায়ও নি। আসার সময় আমার হাতে দিয়ে দেয়, মানে আমাকে আগাতে এসেছিলো অনেকটা, আসার সময় আমাকে হাতে দিয়ে দেয়, বললো আন্টি তুমি নিয়ে যাও এগুলো সব। আমি কেন কী দরকার দেওয়া? বলে না দাদা আসেনি, দাদার জন্য সব দিয়েছে। তা যাই হোক, সত্যি আমার খুবই ভালো লেগেছে। তো আপনাদের কার কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্ট করে বলবেন। তোর বাবা এখন খাবে না, তুমি ঢেলে নাও বাসনে, খাওয়া শুরু করে দাও। আমাদের দুজনের এগুলো সরিয়ে দাও আস্তে আস্তে। আমার ওর বা আমার ছেলে সব লেগ পিস দিয়েছিল। না তুমি খেয়ে বলো কেমন হয়েছে। ওখানে তো আমি কিছু বলতে পারি না, করতেও পারি না, জাস্ট ভিডিও ক্যামেরা করে নিয়েছি, তাও এটা ক্যামেরা করতে পারি না আমি। ওরা চিকেন দিয়ে করা, বুঝলে?
ভালো হয়েছে, খুব সুন্দর হয়েছে, মানে বিয়ে বাড়ির মতো রান্না হয়েছে এটা।
সত্যি হ্যাঁ সত্যি। আমি বলছি, আমি কে করেছে সাইলে মা? বলছে কেন আন্টি? আমি এত সুন্দর বিরিয়ানি থেকে শুরু করে সব জিনিসটা এত সুন্দর হয়েছে কি বলবো, আমার তো খুবই ভালো লেগেছে।
ওর কিনে নিয়ে এসছে না বাড়িতে করেছে?
বাড়িতে করেছে, ওর মা করেছে, সাইলের মা করেছে, খুব সুন্দর।
বাহ, খুব সুন্দর রান্না করে।
ওরা চিকেন দেওয়া আছে তো এত সুন্দর টেস্ট হয়েছে কি বলবো।
তুমি চিকেন দাও না, এতেই সব চিকেনগুলো আছে। ঠিক আছে, খেয়ে নাও, নিয়ে বিরিয়ানি খাবো।
হুম। চিকেন নেই।
হুম হুম। তো নাও বিরিয়ানিটা নাও, দেখে কেমন হয়েছে। আমি তো ওখানে কিছু বলতে পারি না, আমি এখানে তোমাকে জিজ্ঞাসা করে দিচ্ছি কেমন হয়েছে। আমাদের ওখানে আমার তোমার বড় ছেলে সব লেগ পিস দিয়েছিল, বড় লেগ পিস করেছিল। এটা কি লেগ পিস দিয়েছে নাকি?
না, এটা তোমার মিডিলে ইয়ে আছে।
হ্যাঁ
রাখি, খাবার লাগলে নেব।
হ্যাঁ হ্যাঁ না, হ্যাঁ হ্যাঁ, খেয়ে বলো। একদম মনে হয়, হ্যাঁ মাংস অনেক দিয়েছে আমাদের ওখানেও 3-4টাও মাংস দিয়েছে।
বা অনেকগুলো মাংস নিয়েছে, মাংস অনেক দিয়েছে।
আর পুরো মনে হচ্ছে, আমি আর বলবো না, তুমি বলো বিরিয়ানিটা কেমন হয়েছে, আমি সবাই বলতে যাচ্ছিলাম।
দারুণ বিরিয়ানি।
পুরো কেনার মতো লাগছে না বলো, ভাবাই যাচ্ছে না যে এটা বাড়িতে তৈরি করা।
হ্যাঁ হ্যাঁ।
আমি তো ভেবেছি মনে হয় কেনা, আমি তো ওকে জিজ্ঞাসা করলাম, আমি স্যার তুমি কি বাড়িতে তৈরি করে না কেনা? বলছে না আন্টি বা আমি তৈরি করেছি। আমি এত তোমার হাতে রান্না এত সুন্দর তো আমি জানতাম না। বলছে হ্যাঁ আন্টি আমি করেছি। আমি বিরিয়ানিটা খেয়ে ভাবছি মনে হয় কেনা বিরিয়ানি, এত সুন্দর হয়েছে। বলছে না আন্টি আমি সব বাড়িতে তৈরি করেছি। তো যাই হোক, সবটাই খুব সুন্দর হয়েছে। Thank you Sahil, সাহিলকে অনেক অনেক ধন্যবাদ। আর পায়েসটা খেয়ে বলে ভালো হতো, তা ঠিক আছে বিরিয়ানি খেয়ে নাও। আর পায়েসটাও খুব সুন্দর, দারুণ পায়েস হয়েছে। তো আর ভিডিওটা বড় করবো না, অনেকটা ভিডিও বড় হয়ে গেছে। তো আজকে পর্যন্ত টাটা বাই। যে যেখানে দেখছেন প্লিজ ছোট্ট লাইক দিয়ে দেখাটা শুরু করবেন আর ফুল ওয়াচ করে ভিডিও দেখবেন। অবশ্যই অবশ্যই ফুল ওয়াচ করে ভিডিও দেখবেন। ছোট্ট কমেন্ট করবেন ঠিক আছে, কিন্তু ওয়াচটা ফুল করে দেবেন। তো এই পর্যন্ত, গুড নাইট সবাইকে, টাটা বাই। হ্যালো ফ্রেন্ডস, এখন বাজে রাত 11টা, চলে এসেছি বাড়িতে। তো অনেক কিছু খাওয়া দাওয়া করেছি, মোটামুটি ভিডিও করতে পেরেছি, খুব একটা সবটা করতে পারিনি, কারণ প্রথমে গিয়ে লুচি আর মাংস কষা দিয়েছিল, সেটা একদম যাওয়ার সঙ্গে সাথে সেখানে করতে পারিনি। আর বাদ বাকি মোটামুটি করেছি, বিরিয়ানি করেছিল, চিকেন বিরিয়ানি করেছিল, আর দেখেছি সবটাই দেখাবো ভিডিওতে। তো খুবই আনন্দ হয়েছে। আর ওরা ফ্যামিলি হিসেবে খুবই ভালো, মানে আমার স্টুডেন্ট পর্যন্ত বলছি না, এমনি সত্যি ওর বাবা মা বাচ্চা খুব ভালো। তো যাই হোক, পুরো ভিডিওটা দেখবেন, যে যেখানে দেখবেন প্লিজ ছোটো লাইক দেখবেন, ফুল ওয়াচ করে অবশ্যই ভিডিও দেখবেন। দেখবেন না দেখবেন না, কিন্তু যে দেখবেন প্লিজ প্লিজ সবাইকে বলছি, রিকোয়েস্ট করছি, যে দেখবেন ফুল ওয়াচ করে ভিডিও দেখবেন। আর যদি মনে করেন যে দেখবো না, কমেন্ট করে বেরিয়ে যাবেন না। আর যে দেখতে হবে একটুখানি থেকে কমেন্ট করে বেরিয়ে না করবেন না, যখন দেখবেন ফুল ওয়াচ করে ভিডিও দেখবেন। এটা আমার রিকোয়েস্ট, কারণ আমি অনেক আপুদের ভিডিও দেখছি, সবাই এই একই কথা বলছে। আর সেই কারণে আমি সবাইকে রিকোয়েস্ট করছি এটা, যে সবাই খুব কষ্ট করে ভিডিও করে, কারণ আমার তো খুবই কষ্ট হয়। তো আমি চাই, আমি জানি প্রত্যেকটা গৃহিণী, প্রত্যেকটা বিবাহিত মেয়েরা সংসার জীবনে যারা পা দিয়েছে প্রত্যেক খুব কষ্ট করে স্বামী সংসার করে বাচ্চা কাচ্চা সামলে এই ভিডিও করা, কারণ প্রত্যেকটা স্টেপে যে স্টেপগুলো মোবাইল ক্লিপগুলো নিয়ে আনা খুব কষ্টের বিষয় এগুলো। তো সেই কারণে আমি সবাইকে রিকোয়েস্ট করছি ফুল ওয়াচ করে ভিডিও দেখবেন, এতে আপনারও ভালো আমারও ভালো। তো যাই হোক, good night, tata, bye bye. আপনার যে যেখানে খুব ভালো থাকবেন, আর প্রত্যেকের প্রতি খেয়াল রাখবেন, অবশ্যই নিজের প্রতি যত্ন নেবেন, আর সবাই সবাইকে খেয়াল করবেন। তো টাটা, বাই।